আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমাদের আজকের ব্লগটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের Safiq Joy Express ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা ট্রাভেল ব্লগ আপলোড দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা যাচ্ছি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ। আমাদের দুই দিনের সফরে আমরা সর্বপ্রথম আপনাদের নাটোর ঘুরে দেখাবো, তারপরে আমরা যাব রাজশাহীতে এবং তারপরে চাঁপাইনবাবগঞ্জ। এই সম্পূর্ণ ভ্রমণে এবং সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইনে আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। আজ শুক্রবার, কিন্তু সকাল থেকেই ঝিরঝির বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমাদের আপনাদেরকে নিয়ে এগিয়ে চলায় এই প্রচেষ্টায় আজ আমাদের সাথে আছে, আমি যদি এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, আমাদের কামরুল স্যার এবং সোহাগ ভাই, এবং তার পাশে আছে লুৎফার ভাই, এবং পিছনে যদি একটু দেখানোর চেষ্টা করি,
আলম ভাই, আজকের নাস্তা কেমন হলো?
নাস্তা মোটামুটি ভালোই হয়েছে।
সালাম ভাই,
আলহামদুলিল্লাহ
ভাই মাহবুব ভাই,
যাক ইনশাল্লাহ, শুক্রিয়া।
ভাই কামরুল ভাই, আজকের নাস্তাটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর। যে নাস্তার ভিতরে আজকে একটা বৈচিত্র্য ছিল, যে নাস্তা প্রথমে আমরা পরোটাতে শুরু করলাম, তারপরে খেলাম ডিম, এরপরে আসলো ডাউল, পরে আসলো ভর্তা, তারপরে ভিতর দিয়ে খিচুড়ি, আবার তার ভিতরে কাঁঠাল।
খিচুড়ি দিয়ে শেষ করলেন, ডাউল। আপনারা টের পান নাই। সালাম ভাই, আপনার সালাম ভাই, বিশেষ করে সালাম ভাই, আপনার নাস্তাটা কেমন লাগলো?
কাঁঠাল দিয়ে শেষ করা হয়েছে।
ভর্তা কেমন খেলেন? এই দেখেন সেই ভর্তা। আসলে আজকের নাস্তায় সালাম ভাই কিন্তু ভর্তা খাইতেই পারে নাই। না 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 না, সালাম ভাইয়ের ভর্তাটা আছে আমি নিয়ে নিছি কোন সময় সালাম।
এইভাবেই আপনাদেরকে নিয়ে এইভাবেই হাসি ঠাট্টার মাঝেই আমাদের এগিয়ে চলা।
সালাম ভাই ভর্তা আমি
আমরা এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার অন্যতম একটি উপজেলা পাংশাতে, ঐতিহ্যের ধারাবাহক এই পাংশায় আমরা এখন অবস্থান করছি।
দেখি ভর্তা বলে না, আমি তিনবার নিয়ে এসেছি ভর্তা।
এরপরে আমাদের গন্তব্যস্থল হচ্ছে নাটোর লালপুর ড্রিম পার্কে আমরা যাব সর্বপ্রথম। এরপরে নাটোরের আরো কিছু স্থান ঘুরে তারপর আমরা যাব রাজশাহীতে, এবং
রাজশাহী টি বাদ
রাজশাহীর ঐতিহাসিক যে সমস্ত জায়গা আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবগুলোই আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।
রুটি কালো না।
না না, মাসকালাই আছে না, মাসকালাই আর চালের গুঁড়া দিয়ে মিক্স করে।
আপনারা লালপুরে যাইও সুন্দর রুটি চাপড়ি পাবেন, যেগুলো দিয়ে আটা, সুজি এবং বিভিন্ন পদের ভর্তা দিয়ে।
আর এইভাবেই মূলত হাসি ঠাট্টার মাধ্যম দিয়ে আমাদের আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলা। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে দ্বিগুণ উৎসাহ প্রদান করে। তাই তো এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সকাল 6টার দিকে ফরিদপুর জেলা শহর থেকে আমাদের গাড়িটি নাটোর গ্রীন ভ্যালি পার্কের উদ্দেশ্যে ছেড়ে যায়। ফরিদপুর শহর থেকে নাটোর গ্রিন ভ্যালির পার্কের দূরত্ব 145 কিলোমিটার। আপনি ট্রেন কিংবা বাসে যেভাবেই চান ঘুরে আসতে পারেন নাটোর গ্রীন ভ্যালি পার্কে। তাছাড়া যারা ঢাকার বাসিন্দা, মূলত সেক্ষেত্রে ঢাকার কল্যাণপুর, গাবতলী, মহাখালী, কলাবাগান থেকে নাটোর আসার যে বাস আছে তাতে করে ঘুরে যেতে পারেন নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। তার মধ্যে উল্লেখযোগ্য National Travels, Desh Travels, Shyamoli Travels, Tuhin Travels, এদের মাধ্যম দিয়ে আপনি ঘুরে আসতে পারেন নাটোরের গ্রীন ভ্যালি পার্ক। অন্যদিকে আপনি চাইলে ঢাকা থেকে সোজা ট্রেন ভ্রমণ করেও কিন্তু নাটোর এই গ্রীন ভ্যালি পার্কে এসে পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনার যাত্রা ভেদে আপনার ভাড়াটা একটু কম বেশি হবে। সামনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটির নাম লালন সেতু। লালন সেতুর এপারে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলার বিখ্যাত সাধক লালন শাহের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয়েছে লালন সেতু, এবং লালন সেতুর ওপারে পাবনা জেলা।
আমরা এখন দাঁড়িয়ে আছি লালন সেতুতে। এটি লালন সেতু। আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলে তৈরিকৃত হার্ডিঞ্জ ব্রিজ। তখন ব্রিটিশরা বাংলাদেশ থেকে কলকাতা কিংবা ভারতের মধ্যে মালামাল নিয়ে যাওয়ার জন্য ব্রিজটি নির্মাণ করেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ বাংলাদেশের একটি অনবদ্য চিত্র, অর্থাৎ এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি বাংলাদেশের বিদ্যুৎ খাতে এক বিশেষ অবদান রাখবে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি। আমরা দাঁড়িয়ে আছি লালন সেতুর উপর। এবং এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের সফর সঙ্গী হিসেবে যারা যারা আছে, আমাদের মাহবুব ভাই, শ্রদ্ধেয় কামরুল স্যার, মানে সবাই আমরা এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্যই কিন্তু একটু দাঁড়িয়েছি। এই লালন সেতুর উপর দাঁড়াতে পেরে নিজের কাছে খুব ভালো লাগতেছে, কারণ এই পাশে হার্ডিঞ্জ ব্রিজ, এটা লালন সেতু, এবং এই পাশে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অর্থাৎ বাংলাদেশের যে তিনটি ঐতিহ্যের স্থাপনা, সেই তিনটি কিন্তু আপনি লালন সেতুতে দাঁড়িয়ে ভালোভাবেই উপভোগ করতে পারবেন।
বাংলাদেশের মধ্যে এটি যেন এক টুকরো রাশিয়া, এটি রাশিয়ান ভিলেজ। বাংলাদেশ এবং রাশিয়ার যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে রূপপুর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটিতে দেখভালের জন্য রাশিয়া থেকে যে সমস্ত ব্যক্তিরা এসেছে তারা মূলত এখানেই থাকে এবং আশপাশের যে দোকানগুলো দেখছেন এই দোকানগুলো থেকেই কিন্তু তারা তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করে থাকে। আমাদের ফরিদপুর থেকে নাটোর গ্রীন ভ্যালি পার্কে পৌঁছাতে সময় লেগেছিল প্রায় 3 ঘন্টা। 3 ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম নাটোর গ্রীন ভ্যালি পার্কে। স্বাগতম নাটোর গ্রীন ভ্যালি পার্কে। এইভাবেই আপনাকে স্বাগতম জানাবে গ্রীন ভ্যালি পার্কটি, যেটি দেখতে খুবই সুন্দর।
পার্কের সামনে রয়েছে এই সুন্দর হোটেলটি, গ্রীন ভ্যালি পার্কের মূল গেট এটি। আর মূল গেটের ঠিক অপোজিটেই এই গাড়ি পার্কিং এরিয়া।
পালকি আকারে তৈরি করা এই গেটটি পালকির আদলেই কিন্তু তৈরি করা হয়েছে। গ্রিন ভ্যালির এই পার্কের এই মূল গেটটি আমরা এখন ভিতরে প্রবেশ করব।
মূল গেটের সামনেই একটি চার্টে লেখা আছে এখানে গাড়ি পার্ক করতে কোন যানবাহনের জন্য কত টাকা নির্ধারণ করেছে গ্রীন ভ্যালি পার্ক কর্তৃপক্ষ। তাছাড়া এই চার্টটি থেকে আপনি এখানে নিয়ম কানুনগুলোও একটু ভালোভাবে পড়ে নিলে আপনার জন্য গ্রীন ভ্যালি পার্ক ভ্রমণটি আরও সহজতর হবে। এটি পার্কে ঢোকার মূল গেট। এই গেটের চার্টেই লেখা আছে এখানে প্রবেশ মূল্য কত। এখানে সাধারণত জনপ্রতি প্রবেশ মূল্য ৬০ টাকা নির্ধারণ করা হয়েছে। এটি গ্রীন ভ্যালি পার্কের প্রবেশের টিকিট। এই টিকিট শো করেই আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আসুন দেখি ভিতরে কি কি দেখতে পাই আমরা। পার্কটির ভিতরে প্রবেশের মুখে রয়েছে ডাইনোসরের বিশাল আকৃতির এই প্রতিকৃতিটি। আপনি চাইলেই ভিতরে প্রবেশ করতে পারবেন, কিন্তু এখান থেকে কোনো ফুল বা ফল জাতীয় জিনিস ছেঁড়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটি আগেই আপনার জন্য মনে রাখা খুবই জরুরি।
তিন পাশে তিনটি সিংহ বসে আছে এবং তার মুখের মধ্য থেকে পানি বের হচ্ছে অনবরত। এই সুন্দর পানির ঝর্ণাটি দেখতে পারবেন গ্রীন ভ্যালি পার্কের ডাইনোসরের ঠিক পাশেই। এটি মুক্ত মঞ্চ। এটি মূলত গ্রীন ভ্যালি পার্কে ভ্রমণ করতে আসা ব্যক্তিরা যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করতে চায় তাহলে এই মুক্ত মঞ্চে তারা আয়োজন করতে পারে। তাছাড়া জেলা প্রশাসন কিংবা গ্রীন ভ্যালি পার্ক কর্তৃপক্ষ এখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। পার্কের মধ্যে একটি ছোট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকে চা, কফি কিংবা ফাস্টফুড জাতীয় খাবার ক্রয় করে খেতে পারেন। এখন আমরা যাচ্ছি গ্রীন ভ্যালি পার্কের রাইড শেয়ার এরিয়াতে। নাটোর গ্রীন ভ্যালি পার্কের মূল আকর্ষণ এই রাইড শেয়ারগুলো। এই রাইড শেয়ারগুলোতে আপনি ইচ্ছা করলেই চেপে বসতে পারেন। পার্কের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে এই রাইড শেয়ারগুলো। এই রাইড শেয়ারগুলোতে চেপে বসতে হলে আপনাকে 50 টাকা থেকে শুরু করে 300 টাকা অবধি ভাড়া গুনতে হবে।
এটি পার্কের মধ্যে সবথেকে বড় রেস্টুরেন্ট। এখানে মূলত সাধারণত যারা ঘুরতে আসে তারাই রেস্টুরেন্টে খেয়ে থাকে। এছাড়া এখানে যে কোনো পার্টি সেন্টারের যাবতীয় অনুষ্ঠান, বিবাহ কিংবা যে কোনো অনুষ্ঠান এখানে পরিচালনা করা হয়ে থাকে। রেস্টুরেন্টটার আকৃতি খুবই বিশাল। রেস্টুরেন্টের পাশেই রয়েছে ভূতের গলি। এটি সাধারণত ভূতের গলি নামে পরিচিত। চলুন দেখি ভূতের গলির ওইদিকে কি দেখতে পাওয়া যায়। সামনের এটি পার্কের ভিতরের মসজিদ। এই মসজিদটি বিশাল আকৃতির। বাইরের থেকে দেখতে যতটা না সুন্দর, ভিতরের সৌন্দর্য তার থেকে অনেক বেশি। সময় সংক্ষেপের কারণে আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে মসজিদটি দেখাতে পারলাম না।
মসজিদ থেকে সামনে একটু এগোতেই দেখতে পারবেন একটি জলপরি পানি পান করছে। যেদিন থেকে এই জলপরি নির্মাণ করা হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত জলপরি শুধুই পানি পান করছে। জলপরির থেকে একটু সামনে এগোলেই দেখতে পাবেন রেস্ট হাউস। যারা এখানে রাত্রি যাপন করতে চান, কিছু অর্থের বিনিময়ে আপনি রেস্ট হাউসে রাত্রি যাপন করতে পারেন। জলপরীর মতো এই কয় সখী মিলে নির্মাণ করার পর থেকে এখানে শুধু পানি ঢেলেই চলছে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনার দৃষ্টি কাড়বে এই নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। আরেকটি কথা না বললেই নয়, নাটোরের এই গ্রীন ভ্যালি পার্কটি কিন্তু নাটোর লালপুর গ্রীন ভ্যালি পার্ক নামে পরিচিত। কারণ নাটোরের লালপুরে এই গ্রীন ভ্যালি পার্কের অবস্থান হওয়ার কারণে এর নাম কিন্তু নাটোর লালপুর পার্ক বলা হয়ে থাকে। এই পুকুর পাড়টিতে দাঁড়িয়ে আপনি বিশুদ্ধ হাওয়া কিন্তু খেয়ে নিতে পারেন। পাশেই দেখবেন সবুজ ঘাস দিয়ে লেখা আছে নাটোর গ্রীন ভ্যালি পার্ক।
কয়েক ঘন্টা সময় নিয়ে আপনাকে বিশাল আকৃতির নাটোরের লালপুরের এই গ্রীন ভ্যালি পার্কটি ঘুরে দেখতে হবে, তাছাড়া আপনি মন মতো দেখতে পারবেন না। আর এখানে শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী ভ্রমণের দ্বিতীয় ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এছাড়া এরপরে কোন অঞ্চলের ভিডিও আপনারা দেখতে চান সেই সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও প্রকাশের। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।